Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার, আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন যে আজকাল পরশুর এই মুহূর্তের পর্ব মানেই থাকে জ্যোতিষশাস্ত্র বিষয়ক বিভিন্ন বিষয়ে আলোচনা। যেমন ধরুন এই যে কোন গ্রহের কোন রাশিতে অবস্থানের জন্যে কি কি শুভ দিক আছে, কি কি অশুভ দিক আছে এবং সেই অশুভ দিকের হাত থেকে আমরা কি করে মুক্তি পাব, আবার ধরুন এই জগদ্ধাত্রী পুজোয় কি কি উপাচার আমরা পালন করব, সেই সমস্ত বিষয়ে নিয়ে আমাদের আলোচনা। আর এই আলোচনায় যিনি সরাসরি আপনাদের সঙ্গে উপস্থিত থাকেন সেই ভারত বিখ্যাত জ্যোতিষী, যার রয়েছে 34 বছরের বেশি সময়ের অভিজ্ঞতা এবং পিনপয়েন্ট প্রেডিকশন, কেরিয়ার কাউন্সেলিং সর্ববিষয়ে যিনি হাজার হাজার মানুষের আজ পথের দিশারি, ভবিষ্যতের কাণ্ডারি, শ্রী গোপাল ভট্টাচার্য মহাশয়। দাদা, আপনাকে স্বাগত।
আমি মঙ্গলকে নিয়ে বলেছিলাম, কেন মঙ্গলটা বড়ই অমঙ্গলের কারণ। মঙ্গল গ্রহ আমাদের জীবনে অনেক দুর্বিষহ পরিস্থিতি তৈরি করতে পারে। আমি বলেছিলাম রাগ, জেদ এগুলো বাড়ায় যে গ্রহ, প্রচণ্ড রাগ, প্রচণ্ড জেদ, সেটা হচ্ছে মঙ্গল। মঙ্গলের উপাচার করলে রাগ বা জেদ, সে আপনার ছেলে হোক, মেয়ের হোক বা যারই হোক, অন্যের হয়েও উপাচার করা যায়। মনে করুন আপনার মেয়ে খুব রাগী, তাকে বশ মানানো যাচ্ছে না, তাকে কন্ট্রোল করা যাচ্ছে না, বা ছেলে খুব রাগী বা হাজব্যান্ড খুব রাগী, তো সেগুলো আপনি করলেও আপনার ছেলে মেয়ে বা হাজব্যান্ড সেগুলো কন্ট্রোল হতে পারে। আমি সেই জন্য সেরকমই এই যে মঙ্গলের কিছু উপাচার আছে আজকে বলবো। আমি বলেছিলাম মামলা মোকদ্দমা চলতেই থাকে, মিটতে চায় না মঙ্গলের জন্য। আমি বলেছিলাম শত্রুতা বৃদ্ধি, পাড়া প্রতিবেশী শত্রু, জ্ঞাতি শত্রু, এগুলো এই যে গ্রহ দেয় সেটা হচ্ছে মঙ্গল। আবার মঙ্গল বাড়ি দেয়, ভালো ফ্ল্যাট দেয়, ভালো ঘর বাড়ি দেয়, ইত্যাদি ইত্যাদি, জমি জায়গা দেয়, ইত্যাদি ইত্যাদি। আবার জমি জায়গা যারা কাজ করেন, যারা জমি জায়গা বা কনস্ট্রাকশন প্রমোটিংয়ের কাজ করেন, সেই সেক্টরে ভালো করতে গেলেও কিন্তু মঙ্গলকে স্ট্রং থাকতে হবে। মঙ্গল স্ট্রং না থাকলে আপনার কি হবে, আপনি চারিদিকে টাকা পয়সা ইনভেস্টমেন্ট করে দেখা যায় টাকা পয়সা ফেসে থাকে বা আটকে থাকে।
মঙ্গলের কারণেই আপনার যেখানে পাওনা টাকা, সব পাওনা টাকা মানে আসতে চায় না, সময় আসতে চায় না, আটকে থাকে। আমি বলেছিলাম শরীরে জ্বালাপোড়া ভাব, গ্যাস অম্বলের প্রচণ্ড সমস্যা, রক্ত দূষিত পীড়া, ব্লাডের রক্তঘটিত পীড়া, স্কিনের চর্মরোগ, তারপরে বলেছিলাম অ্যাক্সিডেন্ট, আগুন থেকে ক্ষতি, এই জিনিসগুলো মঙ্গলের কারণে হয়। তো এই যে 27শে অক্টোবর বৃশ্চিকে মঙ্গলটা গেছে, 7ই ডিসেম্বর পর্যন্ত এই মঙ্গলটা থাকবে বৃশ্চিকে, 7ই ডিসেম্বর ধনুতে চলে যাবে। তাহলে এর জন্য কি করতে হবে? প্রথমে আসি, দেখুন যারা ধার দেনা বা ঋণের জালে জড়িয়ে পড়েছেন, কোন উপাচার করলে, মঙ্গলের কোন উপাচার করলে সেখান থেকে কিছুটা রিলিফ মিলতে পারে। প্রতি মঙ্গলবার যদি ভগবান শিবকে জবা ফুল বাদ দিয়ে যে কোনো ধরনের লাল ফুল দিয়ে ভগবান শিবকে ওম ঋণ মুক্তেশ্বরায় নম, ওম ঋণ মুক্তেশ্বরায় নম, এই মন্ত্রে যদি ভগবান শিবকে 8টা ফুল দিয়ে মঙ্গলবার মঙ্গলবার পুজো দেওয়া যায়, লাল ফুল দিয়ে, জবা ফুল বাদ দিয়ে, তাহলে দেখবেন আপনার খরচের হ্রাস কমবে, আপনার ঋণ ধীরে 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 কিছুটা রিলিফ পাবেন, পাওনাদারদের থেকে অনেকটা রিলিফ পাবেন। আর একটা উপাচার রয়েছে, সেটা হচ্ছে একটা মঙ্গলবার দিনকে একদম একটা তামার আংটি কিনতে পাওয়া যায়। এই তামার আংটি এক সপ্তাহ বা 15 দিন এই আঙুলে পরবেন। এগুলো ছোটো ছোটো উপাচার, কিন্তু কার্যকরী উপাচার মঙ্গলের এই জিনিসগুলো ভালো হতে গেলে। তামার আংটি, সেটা আপনি মনে করুন আপনার ছেলে, ওই যে বললাম যে কোনো মনস্কামনা নিয়ে, আপনার ছেলের রাগ খুব বেশি, আপনার মেয়ের রাগ খুব বেশি, জেদ খুব বেশি, একটা যে কোনো একটা ছোট্ট তামার আংটি কিনুন মঙ্গলবার। এই আংটিটা অন্তত 2 সপ্তাহ আপনি আপনার আঙুলে পরুন, এই রিং ফিঙ্গারে। শুদ্ধ করে নিয়ে, শুদ্ধ কীভাবে করতে হয়, যে কোনো জিনিসকে তো শুদ্ধ করতে হয়, প্রতিষ্ঠা করতে হয়, না তো সেগুলো কার্যকরী হয় না। তো সেই জন্য পঞ্চামৃত দিয়ে দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে ভালো করে ভিজিয়ে সেটাকে ভালো জল দিয়ে ধুয়ে নিয়ে এই একটা তামার আংটি পরুন। তামার আংটি পরলেও কপারের আংটি মঙ্গলের দোষকে নাশ করে। যদি আপনার যদি ছেলে মেয়ে হাজব্যান্ডকে তাদেরকে পড়াতে পারেন ভালো, যদি নিজে পড়েন 15 দিন পড়বেন। তারপরে যে কোনো মঙ্গলবার দিন মাটির নিচে বা টবের মধ্যে এই তামার আংটিটা পুঁতে দেবেন, এতে দেখবেন মঙ্গলের অনেক দোষ কাটে। আর একটা হচ্ছে যে বাড়ি ঘরদোর নিয়ে সংক্রান্ত সমস্যা, বাড়ি অনেকে প্রমোটিংয়ের কাজ করেন, অনেকে ব্রোকারির কাজ করেন, অনেকে বাড়ি আছে বিক্রি করতে পারছেন না, সমস্যা আছে। এক দামে 84টা অ্যালমন্ড বাদাম কিনে আনবেন, এক দামে অ্যালমন্ড বাদাম, বড় বড় বাদাম কিনতে পাওয়া যায়।
ওই 42 দিন ধরে প্রত্যেক দিন শিবের মাথায় দুটো করে, একটা করে বেলপাতার দুটো করে অ্যালমন্ড বাদাম চাপাবেন। যাদের জমি আছে, জায়গা আছে, কিন্তু সেগুলো বিক্রি হচ্ছে না, আটকে যাচ্ছে, এটা মঙ্গলের কারণেই হয়। এবং ওই দুটো করে অ্যালমন্ড বাদাম যেটা কিনবেন, দুটো করে শিবের মাথায় দেবেন এবং একটা করে অ্যালমন্ড বাদাম আপনার বাড়িতে যে টব, একটা টব নেবেন, টবের মধ্যে মাটি দিয়ে পুঁতে দেবেন, আর একটা করে অ্যালমন্ড বাদাম একটা প্লাস্টিকের মধ্যে পুড়ে রাখবেন। 42 দিনের মধ্যে যদি আপনার বাড়ি বিক্রির সংবাদ চলে আসে, তাও এই পদ্ধতি থামাবেন না, পুরোটা কমপ্লিট করবেন 42 দিন। এবং তারপরে ওই যে প্লাস্টিকের মধ্যে একটা তো টবে রয়েছে, সেটা যা হচ্ছে হোক, গাছ হচ্ছে বা যা হচ্ছে হোক, কিন্তু প্লাস্টিকে যেটা আপনি জমালেন, আরও যে কী বলে টোটাল 84টা কিনতে বলেছিলাম, দুটো করে প্রত্যেক দিন দিতে হবে, যে কোনো মঙ্গলবার থেকে শুরু করতে হবে। আর ওই প্লাস্টিকের মধ্যে যে 42টা অ্যালমন্ড বাদাম জমালেন, সেটা মঙ্গলবার দিন নদীতে দান করতে হবে। এতে যদি দুটো প্রবলেম সলভ হতে পারে। উপাচারগুলোর কাজ হচ্ছে 15-20%, তবু যখন আপনি কিছু করতে পারছেন না, সমস্যায় পড়েছেন, কিছু উপাচারের মধ্যে কিছু শুভফল পাওয়া যেতে পারে। ওই অ্যালমন্ড বাদামগুলোকে মঙ্গলবার দিনকে যে কোনো নদীতে বা পুকুরে ভাসিয়ে দিতে হবে। তাহলে যাদের বাড়ি হচ্ছে না, ফ্ল্যাট বহুদিন ধরে চেষ্টা করছেন হচ্ছে না, তাদের কিছুটা ভালো সুরাহা হতে পারে। অর্থের মানে টাকা থাকতে হবে তো, তবে তো আপনি ফ্ল্যাট কিনতে পারবেন সেরকম। তাছাড়া ভালো সুযোগ আসতে হবে, ভালো ফ্ল্যাট হতে হবে। এবং ফ্ল্যাট আমি বারবার বলেছি, দেখুন বাড়িতে বাস্তুদোষ থাকলে না, যে কোনো বাড়িতে, আপনার বাড়িতে বাস্তুদোষ থাকলে আপনি যতক্ষণ না সেই বাস্তুদোষটাকে ঠিক করছেন কোনো উপাচার করে না করে, আপনি কিন্তু শান্তি পাবেন না কোনো দিক থেকে। তো এইটা করলে বাড়ি যাদের জায়গা জমি বিক্রি হচ্ছে না, আটকে রয়েছে, এই অ্যালমন্ড বাদামের যে উপাচারটা বললাম, এবং যাদের মনে করুন বাড়ি ঘরদোর হচ্ছে না, তাদের ক্ষেত্রেও কিন্তু সুরা হতে পারে। আমি আসবো আলোচনা, মনে ফোনে কেউ আছে।
দাদা ফোন আছে। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ নমস্কার, আমি পূর্ব বর্ধমান থেকে বলছি, মাধুরী মণ্ডল। নমস্কার স্যার, আমার প্রণাম নেবেন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি নিজের সম্বন্ধে একটু জানতে চাই।
কেউ কি একটু একটু দিদি জানতে চাইছি, আপনার পরিচিত কেউ কি দেখিয়েছেন বা কোনো উপকার কি পেয়েছেন?
হ্যাঁ এসেছিল, গেছিলো, স্যারের কাছে গেছিলো, আমার মাসি শাশুড়ি গেছিলো অনেকদিন আগে, ওর ছেলের কেরিয়ার নিয়ে গেছিলো পড়াশোনার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উপকার পেয়েছে কি?
তো আগে এক বর্ধমান চেম্বারে স্যারকে দেখিয়েছিলেন, তো
হ্যাঁ, কোনো উপকার
কি সমস্যা নিয়ে এসেছিল?
সেখানে স্যার ওর পড়াশোনা মানে মন ছিল না, তো আপনার কাছে যাই রেমেডি নিয়ে এখন খুব ভালো, টেন্থেও খুব ভালো রেজাল্ট করেছে, টুয়েলভেও করেছে, এখনো কলেজে পড়ছে, সেখানেও ভালো রেজাল্ট করছে, মানে তারপর থেকেও ইমপ্রুভ করেছে আপনার কাছে যাওয়ার পর থেকে।
কে? আচ্ছা, বেশ,
তো আমি মাসি শাশুড়ির কাছ থেকেই আপনার সম্বন্ধে জানতে পারি, আমি অনেকদিন ধরে চেষ্টা করছি কিন্তু
বেশ, আজকে
হুম,
আমি পাইনি, আজকে পেলাম আপনাকে।
বলো ডেট অফ বার্থ।
1 ফেব্রুয়ারি 1999,
1 ফেব্রুয়ারি 1999, সময়
10:10 রাত্রি।
রাত্রি 10টা 10। জন্মস্থান বলো।
পূর্ব বর্ধমান।
মানে 1999 মানে 26 বছর বয়স, তাই তো?
হ্যাঁ হ্যাঁ স্যার।
জন্মবার যেটা দেখাচ্ছে এটা হচ্ছে সোমবার।
হ্যাঁ স্যার।
কন্যা লগ্ন, সিংহ রাশি, মঘা নক্ষত্র, রাক্ষসগণ। তোমার এখন সিংহ রাশির কিন্তু শনির ঢাইয়া চলছে।
আচ্ছা
2028 পর্যন্ত শনির ঢাইয়া চলবে, 2028 পর্যন্ত।
আচ্ছা।
আচ্ছা দেখি জন্মছকটা কি। লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় স্থানে মঙ্গল, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থে কোনো গ্রহ নেই, পঞ্চমে রবি বুধ কেতু, ষষ্ঠে শুক্র, সপ্তমে বৃহস্পতি। বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ স্যার, বিয়ে হয়েছে আমার, 24 নভেম্বরে বিয়ে হয়েছে।
হ্যাঁ, মানে এবছরে, এই আগের বছরে?
না স্যার, হ্যাঁ আগের বছর।
তো তুমি আর্টস নিয়ে পড়েছো?
হ্যাঁ স্যার, আমি আর্টস নিয়ে পড়াশোনা করেছি।
তো চাকরি বাকরির ব্যাপারে জানতে চাইছো?
হ্যাঁ স্যার, আমি আমার মানে সামনে কেরিয়ার সম্বন্ধে জানতে চাইছি।
ওই যে বললাম ঢাইয়াটা না কাটলে কিছু হবে না। ঢাইয়া 2028 পর্যন্ত আছে, তার আগে কোনো চাকরি বাকরি কিছু দেবে না।
আচ্ছা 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 স্যার।
তার আগে যদি পেতে হয় ঢাইয়ার যথাযথ প্রতিকার করতে হবে, ঠিক আছে?
আপনি শুনতে থাকুন। দাদা একটু নাম্বারগুলো বলে দিই। যারা অনলাইনে প্রেডিকশান নিতে চাইছেন তাদের জন্য নাম্বার যাচ্ছে 8584038638, আর যে কোনো চেম্বারে বুকিং নাম্বার যাচ্ছে 8584038631, 8584038635, 8584038637। এছাড়া কলকাতায় দাদার একমাত্র চেম্বার দক্ষিণ কলকাতার গড়িয়াহাট চারমাথা ক্রসিংয়ের যশোদা ভবনে প্রতি সপ্তাহে দাদা বসছেন। নাম্বার যাচ্ছে 9907935831। বারাসাত ডাকবাংলোর মোড় বর্ধমান রেল স্টেশনের সন্নিকটে দাদা চেম্বার রয়েছে। বুকিং নাম্বার যাচ্ছে 8584038640। এছাড়া দুর্গাপুরের বেনাচিতিতে প্রতি সপ্তাহে চেম্বার করছেন, নাম্বার যাচ্ছে 9748749041।
আচ্ছা, আমি এটা ফেসবুকে অনেকে তো ফোনে পায় না, আমার যে সোশ্যাল মিডিয়ার চ্যানেল রয়েছে সেখানে অনেকে কমেন্ট করে যে স্যার একটু যদি বলেন। হ্যাঁ, তো সেরকম একজন ফেসবুকে কমেন্ট করেছে যে দাদা আমার বড় ছেলে সুস্মিতা সিং, দাদা আমার বড় ছেলে ডেট অফ বার্থ 6 জানুয়ারি 2010 সকাল 9টা 1 হাওড়া, ক্লাস 10-এ পড়ে, ওর পড়াশোনা সম্পর্কে যদি বা এডুকেশন কেরিয়ার সম্পর্কে একটু যদি কিছু বলেন, তো আমি সেটা একটু আনসার দিয়ে তারপরে আমি আবার ইয়েতে আসছি। তো ডেট অফ বার্থ 6, যা আপনি যেটা দিয়েছেন Susmita Singh, date of birth 6 January 2010, 6 January 2010, time বলেছেন সকালবেলা 9টা বেজে 1 মিনিট, সকালবেলা 9টা বেজে 1 মিনিট, এবং জন্মস্থান বলেছেন হাওড়া। হ্যাঁ, জন্মস্থান হাওড়া। তো দেখি কি বলছে পড়াশোনার জায়গা।
এইটা হচ্ছে বুধবার, কুম্ভলগ্ন, কন্যা রাশি, আপনার ছেলের উত্তর ফল্গুনী নক্ষত্র, নরগণে জন্ম। এটা হচ্ছে জন্ম ছক ওর। এখানে যেটা দেখা যাচ্ছে লগ্নে বৃহস্পতি, দ্বিতীয় কোনো গ্রহ, লগ্নে বৃহস্পতি ভালো মেধাবী করায়, কিন্তু দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় কোনো গ্রহ নেই, চতুর্থে কোনো গ্রহ নেই, পঞ্চমে কিন্তু খুব চাপা হবে। ষষ্ঠে মঙ্গল ঝাল খাবার খেতে পছন্দ করবে। অষ্টম স্থানে শনিচন্দ্রের কিন্তু একটা প্রবল বিষযোগ রয়েছে। আর রবি বুধ শুক্র রাহু একসঙ্গে বসে থেকে গ্রহণ দোষ এবং জড়ত্ব দোষ তৈরি হয়েছে। লগ্নে বৃহস্পতি মানে বুদ্ধি ভালো, সব কিছু চট করে ধরতে পারবে, কিন্তু শনি চন্দ্র, চন্দ্র তো মানুষের মনের কারক গ্রহ, কারোর যদি চন্দ্র যদি পীড়িত হয়, সেই ছেলে বা মেয়ের মধ্যে পড়াশোনার যে ধরনের কনসেন্ট্রেশন দরকার সেটা কিন্তু থাকবে না, আসবে না। আর জড়ত্ব দোষ, জড়ত্ব দোষ যাদের জন্মকুষ্ঠিতে থাকে একটা জায়গায় সব কিছু ব্লক করে দেয়। শুক্র রাহু এই জড়ত্ব দোষ যাদেরই জন্মকুষ্ঠিতে থাকবে না, দেখা যায় তার মানে কেরিয়ারের সেই প্রোগ্রেস, যে ধরনের প্রোগ্রেস চাইছে, যে ধরনের উন্নতি চাইছে, জবে যে ধরনের চেঞ্জ চাইছে, সেগুলো আসে না। তো সেই জন্য ছেলে কিন্তু এই যে শনিচন্দ্র অষ্টমে রয়েছে, এটা কিন্তু পড়াশোনায় অমনোযোগী করায়, কনসেন্ট্রেশন আনবে না, আসবে না, বন্ধু বান্ধবের সঙ্গে মিশবে বেশি, মোবাইল অ্যাডিক্টেড হবে বেশি। হ্যাঁ, তো বীজ দোষ এবং জড়ত্ব দোষটা ঠিক করলে, লগ্নে বৃহস্পতি আছে, এটা গুড, লগ্নে বৃহস্পতি থাকা ভালো, জীবনে উন্নতি বা প্রসপারিটি হয়। কিন্তু জীবনে উন্নতি করতে গেলে ভালো পড়াশোনা করতে হবে, তো ভালো কেরিয়ার করতে হবে, তো সেটা যদি নষ্ট হয়ে যায় তা তো সমস্যা। সেজন্য বীজ দোষ এবং জড়ত্ব দোষ এটাকে যদি ঠিক করা যেতে পারে, আপনার ছেলে দেখবেন ভালো রেজাল্ট করবে, ওর কী বলে কনসেন্ট্রেশনের সমস্যা বা অমনোযোগিতা এগুলো কেটে যাবে। যাক, যেটাকে নিয়ে বলছিলাম, খুব বেশি শত্রুতা হলে, খুব বেশি শত্রুতা, লাল যে শুকনো লঙ্কা এবং নুন 8টা করে নিয়ে মঙ্গলবার একই সময়ে 8টা মঙ্গলবার পোড়াতে হবে। সেটা আপনি বাড়ির গ্যাসের চুল্লিতে পোড়াতে পারেন, অথবা বা দরজার বাইরে খবরের কাগজ জ্বালিয়ে একই সময় করতে হবে। যদি সকাল সন্ধ্যেবেলা 6টা থেকে 6:30টার মধ্যে করেন, ওই 8 দিন ওই আধ ঘন্টার মধ্যেই করতে হবে। আপনি একদিন করলেন 6টায়, একদিন করলেন 9টায়, হবে না। লাল লঙ্কা, শুকনো লঙ্কা এবং নুন মঙ্গলবার দিনকে একই সময় 8টা মঙ্গলবার পোড়ালে বিরুদ্ধতা, শত্রুতা, এগুলো হিংসা, এগুলো কমে। লাল সুতো যদি হাতে পরা যায়, লাল সুতো, এই যে দেখুন লাল সুতো পরে আছি, মঙ্গলের অশুভ প্রভাব নাশ করে। তুমি দেখছি অনেক, এটা আমি হঠাৎ করে দেখছি তোমার দিকে তাকিয়ে, এটা কি পলা পড়ে আছো? রক্তপ্রবাল হচ্ছে মঙ্গলের রত্ন, কিন্তু রক্তপ্রবাল আমাদের সবাই বেঙ্গলে বিক্রি বেশি অন্য রত্নের থেকে, কিন্তু লাল প্রবাল চট করে পড়তে নেই। মঙ্গল এমন একটা, অনেকে মনে করে অ্যাক্সিডেন্টের জন্য একটা লাল পলা পরে দিলাম, তা নয়। রক্তপ্রবাল সব রত্ন ঠিক আছে, রক্তপ্রবাল দেখুন অ্যাক্সিডেন্ট মানে বিপদ, ক্ষতি হয়ে গেল, বড় এক কার অ্যাক্সিডেন্ট হলো, তা আপনি একটা দুম করে একটা লাল পলা পরে দিলেন না জেনে জন্মছকে। কারণ মঙ্গলকে তো আমাদের জন্মকুষ্ঠিতে মঙ্গল, শনি, রাহু এই তিনটেকে বলা পাপ গ্রহ, অশুভ গ্রহ। এই গ্রহের রেমেডি উইদাউট প্রপার কনসালটেন্সি এবং প্রপার ডিসকাশন ছাড়া পড়তে নেই। যদি মঙ্গলের রত্ন যদি আপনি বাজেভাবে পড়েন, আপনার ঋণ বাড়বে, ধার বাড়বে, রাগ বাড়বে, মেজাজ বাড়বে, জেদ বাড়বে। তো খুব কেয়ারফুলি মঙ্গলের রত্ন কিন্তু প্রেসক্রাইব করতে হয় এবং পড়তে হয়। তো যাই হোক, আমি একটু জগদ্ধাত্রীর পুজো নিয়ে বলি, যেহেতু সময় যেহেতু কমে আসছে, চেম্বারগুলো একটু পরে বলো।
হ্যাঁ দাদার চেম্বারগুলো আমি একটু বলে দিই। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি এটা বলে আগামীকাল তো জগদ্ধাত্রী পুজো, এই কীর্তিমুখটা দেওয়া হবে। আমি একটু নিয়ম বলে, আপনারা জানেন যে আমার যে জগদ্ধাত্রী পুজো সেখানে এই কীর্তিমুখটা দেওয়া হবে। সকাল 10টা থেকে 11টার মধ্যে এসে নাম লেখাতে হবে।
আচ্ছা, 8584038635 এই নাম্বারে আপনারা ফোন করবেন।
আর হ্যাঁ, এখানে নাম লেখাতে হবে এবং এটা কিন্তু প্রতিষ্ঠা করতে হবে। এটা কিন্তু আপনি নিয়ে গিয়ে বাড়িতে একটা দরজার মধ্যে আমি টাঙিয়ে দিলাম, তাহলে কীর্তিমুখ সব ঠিক হয়ে যেত। এটা কিন্তু প্রতিষ্ঠা করতে হয়, শুদ্ধ করতে হয়, প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। এবং তার যে আনুষঙ্গিক ফল, মিষ্টি বা আনুষঙ্গিক এবং ব্রাহ্মণ দক্ষিণা, সেটা কিন্তু নিয়ে আসতে হবে। হ্যাঁ, এ ব্যাপারে বিস্তারিত জানতে 8584038635, হ্যাঁ, সেটা নিয়ে আসতে হবে।
38635।
এবং 10টা থেকে 11টার মধ্যে প্রথমে ওখানে গিয়ে নাম লেখাবেন, তারপরে শুদ্ধ হয়ে জগদ্ধাত্রী মায়ের পুজো দেবেন, হোমে আহুতি দেবেন। প্রত্যেকে হোমে আহুতি দেবেন যারা কীর্তিমুখ নেবেন। হোম 11টা থেকে শুরু হয়ে যাবে, প্রত্যেকে হোমে আহুতি দেবেন, তারপরে কীর্তিমুখটা নিজের নামগোত্র দিয়ে প্রতিষ্ঠা করে তারপরে সেটা বাড়িতে নিয়ে যাবে। এবং এই প্রতিষ্ঠার জন্য আনুষঙ্গিক যা যা বিষয় কি কি লাগবে, ফুল টুল কি কি লাগবে, 8584038635 এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর কালকে
দাদার চেম্বারগুলো মেদিনীপুর, বহরমপুর, গৌহাটি, বর্ধমান, শিলিগুড়ি, কৃষ্ণনগর, হলদিয়া, আগরতলা, দিল্লি, ব্যাঙ্গালোর, কোচবিহার, শিলচর, মালদাতে কিন্তু দাদা বসছেন। আর একবার অনলাইন প্রেডিকশান 8584038638 আর 8584038631, 8584038635, 8584038637, এই নাম্বারগুলোতে আপনারা কল করে বিশদে জানতে পারবেন।
হ্যাঁ, আর গড়িয়াহাট আর বারাসাতে তো আমার চেম্বার রয়েছেই, আর দুর্গাপুরে প্রত্যেক সপ্তাহতেই আমি বসি, দুর্গাপুরে আমার চেম্বার রয়েছে। আর
দুর্গাপুরে দাদা বেনাচিতিতে বসেন 9748749041।
কালকে জগদ্ধাত্রী পুজো, দেখুন মা জগদ্ধাত্রীকে যাই করুন নাই করুন, হ্যাঁ, আলতা সিঁদুর দিয়ে পুজো দেবেন, তাহলে মনস্কামনা পূর্ণ হবে। আর যদি পারেন 7টা জবা ফুল, জগদ্ধাত্রী হচ্ছে হৈমবতী। কেন উপনিষদে যেটা পাওয়া যাচ্ছে, মা জগদ্ধাত্রীর যে দুর্গার তো অন্য রূপ, জগদ্ধাত্রী বীজ মন্ত্র কি? জগদ্ধাত্রী বীজ মন্ত্র হচ্ছে দুং শ্রী শ্রী জগৎ দুং জগদ্ধাত্রী দুর্গা হইন। দুং হচ্ছে এটা দুর্গারও বীজ মন্ত্র, দুং হচ্ছে জগদ্ধাত্রীর বীজ মন্ত্র। আর জগদ্ধাত্রীর প্রণাম মন্ত্র কি? জয়দে জগদানন্দে জগদেগ প্রপূজিতে জয় সর্বগতে দুর্গে দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। আবার বলছি মন্ত্রটা, মা জগদ্ধাত্রী প্রণাম বীজ মন্ত্র হচ্ছে দুং জগদ্ধাত্রী দুর্গায় নমঃ, আর জগদ্ধাত্রী মায়ের প্রণাম মন্ত্র হচ্ছে ওং জয়দে জগদানন্দে জগদেগ প্রপূজিতে জয় সর্বগতে দুর্গে দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। ছোট্ট মন্ত্র। 7টা জবা ফুল। কালকে যদি জগদ্ধাত্রী পুজো বাড়ির সামনে নাও, কালকে কিন্তু খুব ভালো একটা তিথি, এটা শুক্লপক্ষের কালকে অষ্টমী এবং নবমী তিথি। বাড়িতে যে কোনো জায়গায় একটা পান, কলা, সুপুরি, হ্যাঁ, আর একটা কয়েন আর 7টা জবা ফুল। আপনার বাড়িতে যদি মা জগদ্ধাত্রী নাও থাকে, মা জগদ্ধাত্রীর নামে যে কোনো মনস্কামনা জানিয়ে এই 7টা জবা ফুল, একটা পান, কলা, সুপুরি এবং একটা কয়েন এটাকে দেবেন, আর তার সঙ্গে যা যা পারেন করবেন। এতে জগদ্ধাত্রী পুজোর দিনে এবং তারপরে এটাকে তুলে রাখবেন, এক বছর তুলে রাখবেন, তারপরে এক বছর পরে নেক্সট জগদ্ধাত্রী পুজোর আগে এটা কোনো গঙ্গায় বা কোনো একটা জায়গায়, ভালো জায়গায় দিয়ে দেবেন। যে কোনো মনস্কামনা করে তুলে রাখবেন। কালকের দিনটা খুব ভাইটাল, কালকে বৃহস্পতিবার, গুরুবার, বৃহস্পতিবার জগদ্ধাত্রী পুজো। যারা মা জগদ্ধাত্রীর উপাচার করবে, জগদ্ধাত্রীর পূজা করবে, তাদের লক্ষ্মী বৃদ্ধি হবে। আর যেটাকে নিয়ে বলছিলাম যে কীর্তিমুখ, এই কীর্তিমুখ বাড়িতে রাখলে কোনো ব্ল্যাক জাদু, কালা জাদু, জাদুটোনা সেগুলো কাজ করে না আপনার উপরে।
আচ্ছা। আচ্ছা,
কীর্তিমুখ হচ্ছে ভগবান শিবের গণ, শিবের তৃতীয় নয়ন থেকে এই সিংহ, এটা একটা সিংহ, সিংহের মুখ, আমি গল্প আগেও বলেছি, পৌরাণিক গল্প, সিংহের মুখ।
হ্যাঁ,
এটা বাড়িতে রাখলে যত রকম, ভগবান শিব কি বলেছিল যে এই কীর্তিমুখ যে বাড়িতে থাকবে, তুমি একটা কাজ করবে, তোমার খাদ্য কি, মানুষের যত রকম অশান্তি, যত রকম দুঃখ, এই তোমার খাবার হবে।
হুম হুম হুম,
সেই জন্য কীর্তিমুখকে প্রতিষ্ঠা করে বাড়িতে রাখলে অশান্তি, দুঃখ এবং রাহুর দোষ, অসৎ সংসর্গে পড়া, হ্যাঁ, জলের মতো পয়সা খরচা হয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, কালা জাদু, জাদুটোনা, শত্রুতা, এগুলো কীর্তিমুখ বাড়িতে প্রতিষ্ঠা করলে, বাড়িতে প্রতিষ্ঠা করে দরজার মেন গেটের উপরে লাগালে সেগুলো থাকবে না।
দুঃখ থাকবে না। হুম, থাকবে না। এই কীর্তিমুখের জন্য নাম্বার যাচ্ছে 8584038635, এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আজকের মতো আমাদের সময় শেষ, খুব ভালো থাকবেন, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।